হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার এই জোড়া লাগা গাছের মিলনের শিকড় দুটি একসঙ্গে তুলে এনে সাদা সুতো দিয়ে পূর্ণিমার দিন কোমরে ধারণ করুন। আপনি সবসময় আপনার স্ত্রীর কাছে রাজা থাকবেন। বন্ধুরা, যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার এই জোড়া লাগা গাছের মিলনের দুটি শিকড় একসঙ্গে তুলে এনে সাদা সুতো দিয়ে পূর্ণিমার দিন কোমরে ধারণ করুন। আপনি সবসময় আপনার স্ত্রীর কাছে রাজা থাকবেন। আমাদের চারিপাশে প্রচুর ভেষজ গুণসম্পন্ন গাছ রয়েছে, কিন্তু এই জোড়া লাগা দুটি গাছের মিলন খুবই কম চোখে পড়ে। এই জোড়া লাগা গাছ দুটি এমন পাওয়ার রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই জোড়া লাগা গাছ দুটি শিকড় সংগ্রহ করে যদি কোনো পুরুষ ধারণ করতে পারে, তাহলে সে পৃথিবীর কোনো নারীর কাছে কোনো দিন হার স্বীকার করবে না, কোনো নারী তাকে সহবাসে হারাতে পারবে না। যতই তার কামের জ্বালা থাক, যতই তার কামশক্তি থাক, যতই তার সেক্স ক্ষমতা থাক, ওই পুরুষের কাছে হার স্বীকার করতেই হবে ওই নারীদেরকে। বিবাহিত পুরুষদের জন্য এই জোড়া লাগা গাছের শিকড় দুটি অস্ত্রের মতন কাজ করবে। সদ্য বিবাহিত যে সমস্ত পুরুষ আছেন, যারা স্ত্রীকে সুখ দিতে পারেন না, তৃপ্তি দিতে পারেন না, আরাম দিতে পারেন না, তারা এই জোড়া লাগা গাছের শিকড় দুটি সংগ্রহ করে সাদা সুতো দিয়ে কোমরে ধারণ করুন। যে কোনো পূর্ণিমার দিন শনি কিংবা মঙ্গলবার কিভাবে এই জোড়া লাগা দুটি গাছের শিকড় সংগ্রহ করবেন এবং কখন করবেন এবং কিভাবে ধারণ করবেন সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি উপকারিতা সম্পর্কে বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো শনি কিংবা মঙ্গলবার পূর্ণিমার দিন দেখে সূর্য ডোবার পর এই জোড়া লাগা গাছ দুটির শিকড় তুলে নিয়ে আসবেন।
প্রথমে এই জোড়া লাগা গাছ দুটির খোঁজ করবেন। খোঁজ পেলে বা দেখতে পেলে দেখে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে ক্যালেন্ডারে দেখবেন কোনো শনিবার বা মঙ্গলবারে পূর্ণিমা পড়েছে কিনা। যেই দিনে পূর্ণিমা পড়বে ঠিক সেই দিনেই সূর্য ডোবার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই জোড়া লাগা গাছ দুটির কাছে চলে যাবেন। রাস্তায় যাবার সময় খুব সাবধানে যাবেন, যেন কেউ না আপনাকে পিছু ডাকে। এই জোড়া লাগা গাছ দুটি লোকালয়ের মধ্যে কিংবা কারো বাড়ির পাশে যদি হয় তাহলে মাঝরাতের দিকে শিকড় দুটি তুলতে যাবেন, কারণ মাঝরাতে কেউ ফাঁকে থাকবে না। কেউ না থাকলে আপনাকে কেউ পিছু ডাকবে না, কেউ দেখতেও পাবে না। কেউ দেখে ফেললে বা পিছু ডেকে দিলে কোনো কাজই হবে না। আপনি আপনার সুবিধে মতন সতর্কভাবে এই জোড়া লাগা গাছ দুটির কাছে যাবেন। গাছ দুটির কাছে যেয়ে পূর্ব দিকে মুখ করে দুটি গাছ দুদিক থেকে দুহাতে করে ধরে নিঃশ্বাসটি চেপে রেখে ওই সময়ের মধ্যেই একসঙ্গে জোড়া লাগা গাছ দুটি তুলে নেবেন। জোড়া লাগা গাছ দুটি তোলা হয়ে গেলে খুব সাবধানে হাতে করে ধরে নিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে গাছ দুটি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে দুটি গাছের শিকড় এক ইঞ্চি মাপ করে কেটে নেবেন ছুরি কিংবা কাঁচি দিয়ে। কাটা হয়ে গেলে শিকড় দুটি গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে ছোট্ট পাথরের বাটিতে রেখে দেবেন। এরপর সাদা সুতো নিয়ে নেবেন কোমরের মাপ করে। সুতোটি স্টেশনারি দোকান থেকে কিনে আনবেন। দোকানে বলবেন সাদা গুলি সুতো দিতে। গুলি সুতোটি নিয়ে এসে আটকে একসঙ্গে করে কোমরের মাপে পাকিয়ে একত্রে করবেন। করা হয়ে গেলে ওই শিকড় দুটি ওই সাদা সুতোটিতে ফাঁস দিয়ে এক ইঞ্চি ছাড়া বেঁধে দেবেন। বাঁধা হয়ে গেলে পূর্ব দিকে মুখ করে কোমরে ধারণ করে নেবেন এবং শিকড় দুটি সবসময় লক্ষ্য রাখবেন কোমরে ধারণ করার পর যেন না মাটিতে কোনোভাবেই না ঠিকে। মাটিতে ঠিকে গেলে এত কষ্ট করে খুঁজে বার করে কোমরে ধারণ করাই বেকার হয়ে যাবে। মাটিতে ঠেকা মাত্রই সঙ্গে সঙ্গে শিকড় দুটি নষ্ট হয়ে যাবে, আর কোনো কাজই করবে না। তাই এই শিকড় দুটি সবসময় নাভির সোজা রাখার চেষ্টা করবেন। এর পরের দিন থেকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে যেমন খুশি সহবাস করুন। আপনার স্ত্রী যদি না প্রতিদিন আপনার কাছে পরাজিত না হয়, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন।
যদি ঠিকঠাকভাবে আমার বলা নিয়মে এই জোড়া লাগা গাছের শিকড় দুটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই ফল পাবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই জোড়া লাগা গাছ দুটির নাম বলিনি। ভিডিওতে দেখে অনেকেই হয়তো গাছ দুটি চিনতে পেরে গেছেন। এই গাছ দুটির নাম হলো একটি বিচুতি গাছ আর একটি কালকাসুন্দা গাছ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও উপকার হয়, একটুখানিও ভালো হয়, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।